হ্যালো ভিউয়ার্স, একটা দেশ কখন আইএমএফ এর কাছে হাত পাতে? ধরুন কথার কথা, বাংলাদেশ সরকার বিশ্বব্যাংক থেকে দুই বিলিয়ন ডলার লোন করলো, একটা বুলেট ট্রেন বসিয়ে দিল। আপনি আমি সেই ট্রেনে টিকিট কাটবো টাকায়, সরকারের আয়ও হবে টাকায়, কিন্তু লোনটা তো শোধ করতে হবে ডলারে। এখন সরকারের ডলার আয়ের উৎস কি? ঘুরে ফিরে সেই গার্মেন্টস এবং রেমিটেন্স। কিন্তু ডলার তো খরচ হয় প্রচুর, বিদেশ থেকে তেল, গ্যাস, মেশিনারি কত কি কিনতে হয়, সবই ডলারে। সমস্যাটা হয় কখন জানেন? যখন ডলারের খরচের অঙ্কটা ডলারের আয়ের অঙ্কের চেয়ে অনেক বড় হয়ে যায়, তখনই দেশের জমানো ডলারের ভান্ডার মানে বৈদেশিক মুদ্রার রিজার্ভে টান পড়ে। আবার ধরুন হঠাৎ রপ্তানি কমে গেল, সুতরাং ডলার ইনকাম কমে যাবে, কিন্তু যেসব বিদেশি ঋণ নিয়েছিল সরকার, সেই লোনের কিস্তি তো থেমে থাকবে না। তখনই দেশ পড়বে ঋণ খেলাপি বা ডিফল্টার হওয়ার ঝুঁকিতে। এর সাথে যোগ হয় আর এক ভয়ঙ্কর খেলা, দেশের ভেতরের খেলা। ধরুন দেশে ইনফ্লেশন হচ্ছে ভয়াবহ আকারে, ইকোনমিক মিসম্যানেজমেন্টের কারণে টাকার মান হু হু করে নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে। দেশের ধনীরা তখন ভয় পেয়ে যায়, তাদের জমানো কোটি কোটি টাকা তো পানি হয়ে যাবে। তারা কি করবে তখন? তারা তখন টাকাকে ডলার বানিয়ে বিদেশে পাচার করে দেয়। এই পাচার করতে গেলে বাজারে ডলারের চাহিদা আরও বেড়ে যায়, টাকার মান ডলারের বিপরীতে তখন আরও কমে যায়। বিদেশি বিনিয়োগকারীরা এই অবস্থা দেখে আস্থা হারিয়ে ফেলে, নতুন বিনিয়োগ তো দূরের কথা, পুরনো বিনিয়োগই তুলে নিতে শুরু করে। সব মিলিয়ে এই অবস্থাকেই বলে ব্যালেন্স অফ পেমেন্ট ক্রাইসিস। সরকারের তখন জরুরি ভিত্তিতে প্রচুর ডলার দরকার হয়, কিন্তু এই দুঃসময়ে কে দেবে ডলার? কোনো প্রথাগত ব্যাংক তো ঝুঁকি নিতে চাইবে না। তখনই আসে শেষ ভরসা, আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল। কিন্তু আইএমএফ এর ঋণ কোনো সাধারণ ব্যাংক লোন নয়। ব্যাপারটি কেমন জানেন? ধরুন আপনি ব্যাংকে লোন চাইতে গেলেন, ব্যাংক আপনাকে কি বলে? এত টাকা দিলাম, সুদে আসলে এত টাকা রিটার্ন দিবা, ব্যাস এটাই। কিন্তু আইএমএফ কি বলে জানেন? রিটার্ন তো দিবাই দিবা, লোন পেতে হলে তোমার ছেলে মেয়েকে অমুক স্কুলে পড়াতে হবে, বা প্রতি রাতে বাসায় সবাই মিলে অমুক খাবার খেতে হবে, অমুক জামা কাপড় পরতে হবে, এসব শর্ত। অদ্ভুত না? আইএমএফ এর শর্তগুলো ঠিক এমনই হয়। জাস্টিফিকেশন হলো যেসব কারণে দেশটির আজ এই অবস্থা, সেসব কারণগুলোকে বন্ধ করা। Okay, very fine. কোনো দেশ যখনই ঋণের জন্য হাত পাতে, আইএমএফ তার হাতে এক লম্বা তালিকা ধরিয়ে দেয়, কি কি করতে হবে তার তালিকা, কোন কোন রাষ্ট্রায়ত্ত কোম্পানি বিক্রি করতে হবে, কোন খাতে সরকারের খরচ কমাতে হবে, কোন খাতে সরকারের খরচ বাড়াতে হবে, কোন আইন চেঞ্জ করতে হবে, সব লেখা থাকে তাতে। আর ঋণের টাকাও কিন্তু একবারে দেওয়া হয় না, দেওয়া হয় কিস্তিতে। আর প্রত্যেকটা কিস্তি পাওয়ার আগে দেশটাকে প্রমাণ করতে হয় যে দেশটি শর্তগুলো ঠিকমতো পালন করতেছে। এর মাধ্যমে আইএমএফ কি করে বুঝলেন তো? তারা কার্যত একটি দেশের আভ্যন্তরীণ নীতির ড্রাইভিং আসনে বসে যায়, কাইন্ড অফ একটা দেশকে কন্ট্রোল করা শুরু করে।
আইএমএফ আসে বিলিয়ন বিলিয়ন ডলারের লাইফলাইন নিয়ে, একটা দেশকে বাঁচানোর কমিটমেন্ট করে সে। কিন্তু আইএমএফ এর লোন দেওয়ার পর প্রায় দেখা যায় ভিন্ন চিত্র। সরকারি চাকরিতে ছাঁটাই শুরু হয়, খাবারের ভর্তুকি বাতিল হয়, দেশের মূল্যবান রাষ্ট্রীয় সম্পদ পানির দামে বিক্রি হয়ে যায় বিদেশি কোম্পানির কাছে, আর রাস্তায় নেমে আসে ক্ষুব্ধ জনতা। তাহলে প্রশ্নটা হলো, আইএমএফ আসলে কি বিশ্বের অর্থনৈতিক রক্ষাকর্তা, নাকি এক নব্য ঔপনিবেশিক শক্তি যে সংকটের সুযোগে দুর্বল দেশগুলোতে এসে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করে? এই ভিডিওতে আমরা এই জটিল ধাঁধার উত্তর খুঁজব। কাহিনীটা বুঝতে হলে একটু পিছনে যেতে হবে। সাল উনিশশো চুয়াল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুনে পুড়তেছে গোটা বিশ্ব। এই বিভীষিকার ভেতরেই চুয়াল্লিশটা দেশের প্রতিনিধিরা আমেরিকার নিউ হ্যাম্পশায়ারের Bretton Woods নামক স্থানে জড়ো হলো। লক্ষ্য ছিল একটাই, এমন এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি করা যা ভবিষ্যতের অর্থনৈতিক বিপর্যয় ঠেকিয়ে দিতে পারবে। এই সম্মেলনের মধ্যমণি ছিলেন দুইজন, ব্রিটিশ অর্থনীতিবিদ জন মেনার্ড কেইনস এবং আমেরিকার ট্রেজারি কর্মকর্তা হ্যারি ডেক্সটার হোয়াইট। কেইনসের স্বপ্ন ছিল একটা গ্লোবাল সমবায় ব্যাংক তৈরির, যে ব্যাংক বিপদে পড়া কোনো দেশকে লোন দিয়ে সাহায্য করবে। কিন্তু পর্দার অন্তরালে চলতেছিল অন্য খেলা। হ্যারি ডেক্সটার হোয়াইট আর আমেরিকা চেয়েছিল এমন একটা সিস্টেম যেখানে আমেরিকান ডলারই হবে দুনিয়ার বস, এবং তারা সফল হয়েছিল। তৈরি হলো নতুন বিশ্ব ব্যবস্থা, ডলার হয়ে গেল গ্লোবাল রিজার্ভ কারেন্সি। তৈরি হলো দুইটি প্রতিষ্ঠান, International Bank of Reconstruction and Development, যেটা পরবর্তীতে হয়ে যায় ওয়ার্ল্ড ব্যাংক, এবং আরেকটি হলো আইএমএফ। এসব প্রতিষ্ঠান চলবে সদস্য দেশের চাঁদা বা কোটার মাধ্যমে, আর যে বেশি চাঁদা দিতে পারবে, অর্থাৎ যার অর্থনৈতিক শক্তি যত বেশি, সে তত নিয়ন্ত্রণ করতে পারবে এসব প্রতিষ্ঠানগুলো। এখন অর্থনৈতিক শক্তি কার বেশি চিন্তা করে দেখুন। সে সময় ইউরোপের সব বড় বড় শক্তি যেগুলো আমেরিকার পক্ষের, অর্থাৎ ফ্রান্স, ব্রিটেনের মতো শক্তিগুলো জার্মানির সাথে যুদ্ধে জড়িয়ে রীতিমতো বেসামাল। আমেরিকা যুদ্ধে জড়িয়েছে ঠিকই, কিন্তু যুদ্ধ করতেছে হয় সাগরে আর না হয় ভিন্ন দেশের মাটিতে। আমেরিকান মেইনল্যান্ডে কোনো ঝামেলা নাই, উল্টা মেইনল্যান্ডে দাঁড়িয়ে যাচ্ছে বিশাল মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, যারা আমেরিকার আর্মি এবং মিত্র শক্তির জন্য অস্ত্র বানাচ্ছে, লোন দিচ্ছে। গ্রেট ডিপ্রেশনের পর সত্যিকার অর্থে আমেরিকান ইকোনমি তখন চাঙ্গা হয়ে যাচ্ছে। এর ফলে কি হলো জানেন? আমেরিকা শুরু থেকেই আইএমএফ এর উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করলো। আইএমএফ এর অর্থের প্রধান উৎস হলো সদস্য দেশগুলোর দেয়া মেম্বার্স কোটা। এই মুহূর্তে আইএমএফ এর সদস্য দেশ হলো একশো একানব্বইটি। প্রত্যেকটা দেশকে তার অর্থনৈতিক সাইজ আর বিশ্বের বাজারে তার অবস্থান অনুযায়ী একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ এই কোটা হিসেবে রাখতে হয়। এই কোটা মাপা হয় এসডিআর বা স্পেশাল ড্রয়িং রাইটসে। এটা হলো আইএমএফ এর নিজস্ব একটা রিজার্ভ অ্যাসেট।
এটা ঠিক কারেন্সি না, কিন্তু এর আন্তর্জাতিক দাম আছে। যেমন সাতই আগস্ট দুই হাজার পঁচিশ সালে এক এসডিআর এর দাম হলো প্রায় ওয়ান পয়েন্ট ফোর থ্রি মার্কিন ডলার। প্রতিদিনই এই দাম ওঠানামা করে। বিষয়টি বুঝিয়ে বলি, খেয়াল করে শুনুন, কারণ আমাকে কেউ এইভাবে বোঝায় নেই। ধরুন একটি কাল্পনিক দেশ যার নাম কল্পনা দেশ। দেশটি আইএমএফ এর সদস্য হবে। আইএমএফ ঠিক করলো যে বিশ্ব অর্থনীতিতে কল্পনা দেশের আকার অনুযায়ী তার কোটা হবে একশো এসডিআর। এখন আইএমএফ এর নিয়ম অনুযায়ী কল্পনা দেশকে এই একশো এসডিআর দুই ভাগে জমা দিতে হবে। প্রথম অংশ হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, একশো এসডিআর এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচিশ এসডিআর এর সমপরিমাণ অর্থ আন্তর্জাতিক গ্রহণযোগ্য মুদ্রায়, যেমন ধরুন মার্কিন ডলারে, কল্পনা দেশ আইএমএফকে সরাসরি দেবে শুরুতেই। আলোচনার সুবিধার জন্য ধরা যাক এক S D R is equal to one মার্কিন ডলার। সুতরাং কল্পনা দেশকে পঁচিশ মার্কিন ডলার শুরুতেই আইএমএফ এর ফান্ডে দিতে হবে। এই পঁচিশ পার্সেন্ট অংশকে বলা হয় রিজার্ভ ট্রান্স। নামটি মনে রাখার দরকার নেই। এই টাকা আপনি যে কোনো সময় কোনো প্রশ্ন বা শর্ত ছাড়াই আপনার জরুরি প্রয়োজনে আবার রিটার্ন নিতে পারেন, যেহেতু এটা আপনারই অর্থাৎ ওই কল্পনা দেশের সম্পদ যা আইএমএফ ব্যবহার করতেছে, তাই এর উপরে আপনি আয় করার অধিকার রাখেন। বিষয়টি অনেকটা ব্যাংকের মতো। আপনি ব্যাংকে টাকা জমা রাখলে যেমন সুদ পান, এখানেও অনেকটা তেমন। তবে এটিকে ঠিক সুদ বলা হয় না, এর একটি বিশেষ নাম আছে, পারিশ্রমিক বা রিমুনারেশন। এই পারিশ্রমিকের হারটি আন্তর্জাতিক বাজারের উপর ভিত্তি করে ওঠানামা করে। তবে আপনি ঠিক ততটুকু অংশের উপরই পারিশ্রমিক পাবেন যতটুকু অংশ আইএমএফ অন্য দেশকে ঋণ দেওয়ার জন্য ব্যবহার করবে। অর্থাৎ আপনার দেয়া পঁচিশ ডলারের দশ ডলার যদি সে ঋণ দেওয়ার কাজে ইউজ করে, তাহলে ওই দশ ডলারের উপরে আপনি রিমুনারেশন পাবেন। সবগুলো দেশই এভাবে রিজার্ভ ট্রান্স আইএমএফ এর তহবিলে দিয়েছে। এই অর্থ আইএমএফ এর জন্য খুবই জরুরি, যা দিয়ে তারা যে কোনো সংকটে পড়া দেশকে দ্রুত ঋণ দিতে পারে। যদি আপনার দেয়া পঁচিশ ডলার অর্থাৎ রিজার্ভ ট্রান্স আইএমএফ এর তহবিলে পুরোটাই অলসভাবে পড়ে থাকে, অর্থাৎ অন্য কোনো দেশকে ঋণ হিসেবে দেয়া না হয়, তাহলে তার উপরে আপনি কোনো পারিশ্রমিক পাবেন না। এবার দ্বিতীয় অংশ অর্থাৎ বাকি পঁচাত্তর পার্সেন্টের কথা বলি। কল্পনা দেশের একশো এসডিআর এর বাকি পঁচাত্তর পার্সেন্ট অর্থাৎ পঁচাত্তর এসডিআর আইএমএফ এর তহবিলে পাঠানোর প্রয়োজন হয় না। এই টাকা কল্পনা দেশটি তার নিজের কেন্দ্রীয় ব্যাংকে নিজস্ব মুদ্রায় গচ্ছিত রাখে। এই টাকার উপরে আইএমএফ এর একটা অধিকার তৈরি হয়। অর্থাৎ তাহলে কি হলো, কল্পনা দেশটি তার জন্য আইএমএফ কর্তৃক নির্ধারিত একশো এসডিআর কোটা পূরণ করলো, পঁচিশ এসডিআর দিল ডলারে আইএমএফ এর তহবিলে, আর পঁচাত্তর এসডিআর রাখলো নিজের দেশের কেন্দ্রীয় ব্যাংকে নিজস্ব মুদ্রায় আইএমএফ এর নামে। আইএমএফ এর যদি দরকার হয় সে এই পঁচাত্তর এসডিআর নিতে পারবে, তবে সরাসরি নয়। আইএমএফ সরাসরি কল্পনা দেশ থেকে এই পঁচাত্তর এসডিআর এর সমমূল্যের মার্কিন ডলার বা ইউরো নেয় না। তাহলে কিভাবে নেয়? ধরুন অন্য একটি দেশ যার নাম সংকট দেশ, অর্থনৈতিক সমস্যায় পড়েছে এবং তাদের জরুরিভাবে ডলার প্রয়োজন, তারা আইএমএফ এর কাছে ঋণ চাইল। তখন আইএমএফ যা করতে পারে, রিজার্ভ ট্রান্স থেকে দ্রুত ঋণ দিয়ে দিতে পারে। অথবা আইএমএফ কল্পনা দেশকে বলবে, আপনার অ্যাকাউন্টে যে পঁচাত্তর এসডিআর সমমূল্যের অর্থ আইএমএফ এর জন্য জমা আছে, সেখান থেকে দশ এসডিআর সমমূল্যের মার্কিন ডলার সরাসরি সংকট দেশকে আপনি দিয়ে দেন। কাগজে কলমে সংকট দেশ ঋণ পেল কিন্তু আইএমএফ এর কাছ থেকে, কিন্তু ঋণ সরাসরি আইএমএফ এর পকেট থেকে এলো না, এলো কল্পনা দেশের কাছ থেকে। সংকট দেশ এখন আইএমএফকে ঋণ শোধ করবে সুদে আসলে। সংকট দেশ তার নেওয়া ঋণের জন্য আইএমএফকে একটি নির্দিষ্ট হারে সুদ বা চার্জ প্রদান করবে। অন্যদিকে কল্পনা দেশ তার দেয়া সেই ডলারের জন্য আইএমএফ থেকে প্রায় একই হারে সুদ, যাকে বলা হয় রিমুনারেশন, সেটা লাভ করবে। আইএমএফ এখানে মূলত তহবিলের ব্যবস্থাপক বা গ্যারান্টার হিসেবে কাজ করে। আইএমএফ এর নিজস্ব রিজার্ভ অ্যাসেট তথা এই যে এসডিআর, একে একটি মুদ্রা না ভেবে এটিকে একটি নির্দিষ্ট সাইজের বা মাপের ঝুড়ি হিসেবে কল্পনা করুন। ধরুন আপনার কাছে একটি ফলের ঝুড়ি আছে। এই ঝুড়িতে আছে কিছু মার্কিন ডলার বা আম, কিছু ইউরো বা কমলা, কিছু চাইনিজ ইয়েন বা লিচু, কিছু ব্রিটিশ পাউন্ড বা কলা এবং কিছু চীনা ইউয়ান বা আঙুর। এখন এই পুরো ফলের ঝুড়িটার নাম হলো এসডিআর। ঝুড়িটা নিজে কোনো ফল নয়, কিন্তু এর মূল্য নির্ভর করে ভেতরের ফলগুলোর দামের উপরে। যদি আমের দাম বাড়ে তাহলে পুরো ঝুড়ির দামও কিছুটা বেড়ে যাবে। প্রতিটি দেশের মেম্বার কোটা অনেকটা ক্লাবের সদস্য হওয়া চাঁদা দেওয়ার মতো, যা সাধারণত একবারই দিতে হয়। শুরুতে একবার, অর্থাৎ একটি দেশ যখন প্রথমে আইএমএফ এর সদস্য হয় তখন তাকে তার নির্ধারিত কোটা পূরণ করতে হয় বা জমা দিতে হয়। কোটা যদি বাড়ে তখন আবার দিতে হয়। আইএমএফ প্রতি পাঁচ বছর পর পর তার সদস্য দেশগুলোর কোটা পর্যালোচনা করে। যদি বিশ্ব অর্থনীতিতে কোনো দেশের অবস্থান শক্তিশালী হয় তাহলে আইএমএফ তার কোটা বাড়িয়ে দিতে পারে। শুধুমাত্র যখন কোটা বাড়ানো হয় তখনই ওই দেশকে অতিরিক্ত বর্ধিত অংশের টাকাটা জমা দিতে হয়। উদাহরণ দিচ্ছি, ধরুন কল্পনা দেশের কোটা একশো এসডিআর থেকে বেড়ে একশো বিশ এসডিআর করা হলো। সেক্ষেত্রে কল্পনা দেশকে শুধুমাত্র এই নতুন বিশ এসডিআর এর জন্য পঁচিশ পার্সেন্ট অর্থাৎ পাঁচ এসডিআর সমমূল্যের ডলার আইএমএফ এর তহবিলে সরাসরি দিতে হবে, আর বাকি পঁচাত্তর পার্সেন্ট অর্থাৎ পনেরো এসডিআর সমমূল্যের অর্থ নিজস্ব মুদ্রায় কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখতে হবে আইএমএফ এর জন্য। সুতরাং এটি কোনো বার্ষিক ফি বা চাঁদা নয়, এটি মূলত আইএমএফ এর মূলধনে একটি দেশের অংশীদারিত্ব বা শেয়ার। প্রশ্ন হলো, আইএমএফ কেন এসডিআর ব্যবহার করে? উত্তর হলো হিসাবে সুবিধার জন্য আর ঋণ দেয়া নেয়ার সুবিধার জন্য। ধরুন সংকট দেশের জরুরিভাবে মার্কিন ডলার প্রয়োজন, ইউরো বা ব্রিটিশ পাউন্ড নয়, স্পেসিফিক্যালি মার্কিন ডলারই দরকার। আইএমএফ এর কাছে ঋণ চাইল সে, আইএমএফ তখন সংকট দেশকে সরাসরি ডলার দেবে, কিন্তু হিসাবের খাতায় লিখবে যে সংকট দেশ কথার কথা দশ এসডিআর ঋণ নিয়েছে।
এই মুহূর্তে আইএমএফ এর মোট মূলধনের পরিমাণ প্রায় নয়শো বিরাশি বিলিয়ন এসডিআর, যা মার্কিন ডলারে প্রায় নয়শো বত্রিশ বিলিয়ন ডলারের সমান। সদস্য দেশগুলোর জন্য কোটা নির্ধারণ করা হয় আইএমএফ এর বোর্ডে। কোটা যত বেশি, দেশের ভোটিং পাওয়ার এবং এসডিআর বরাদ্দ তত বেশি। যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিশ্বের সবচাইতে বড়, তাই তাদের কোটা সবচাইতে বেশি, প্রায় তিরাশি বিলিয়ন এসডিআর, মোট কোটার সতেরো পয়েন্ট চার দুই পার্সেন্ট। এর মানে ইউএসএ আইএমএফ এ সবচাইতে বেশি পরিমাণ টাকা জমা করে এবং সবচাইতে বেশি প্রভাবও রাখে। বাংলাদেশের অর্থনীতি ছোট, তাই কোটা কম, one point six billion S D R, যা মোট কোটার মাত্র পয়েন্ট টু টু পার্সেন্ট। বাংলাদেশ এই কোটা দিয়ে আইএমএফ এ যোগ দিয়েছিল। বাংলাদেশ এই কোটাটি পূরণ করে। এখন বাংলাদেশের ঋণ প্রয়োজন। যেমন দুই হাজার তেইশ সালে বাংলাদেশ আইএমএফ থেকে থ্রি পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারের ঋণ কমিটমেন্ট পেয়েছে অর্থনৈতিক সংকট মোকাবেলায়। কোটার পর আইএমএফ এর অর্থ সংগ্রহের দ্বিতীয় লাইন অফ ডিফেন্স হলো নিউ অ্যারেঞ্জমেন্ট টু বরো বা এনএবি। আইএমএফ এর কোটার টাকা যখন শেষ হয়ে যায় বা সংকটকালে বেশি টাকা লাগে, তখন এটি ব্যবহার করা হয়। এতে চল্লিশটি দেশ এবং সংস্থা মিলে আইএমএফকে ঋণ দেয়। বর্তমানে এনএবি থেকে প্রায় চারশো উননব্বই বিলিয়ন ডলার আসে। এটি অ্যাক্টিভেট করতে পঁচাশি পার্সেন্ট সদস্যের সম্মতি লাগে। এটি দশ বার অ্যাক্টিভেট করা হয়েছে এখন পর্যন্ত। যুক্তরাষ্ট্র এনএবির একটি বড় অংশীদার। বিশ্ব সংকটে, যেমন দুই হাজার আটের অর্থনৈতিক সংকটের সময় যুক্তরাষ্ট্র এনএবির মাধ্যমে আইএমএফকে অতিরিক্ত টাকা দিয়েছিল যাতে অন্য দেশগুলো সাহায্য পায়। বাংলাদেশ এনএবির সদস্য নয়, কারণ এটি বড় অর্থনীতির দেশগুলোর জন্য। কিন্তু এনএবির টাকা থেকে বাংলাদেশ ঋণ পেয়েছে।
জানি।
উদাহরণস্বরূপ কোভিড নাইন্টিন সংকটে আইএমএফ এনএবির সাহায্যে বাংলাদেশকে সাতশো বত্রিশ মিলিয়ন ডলার জরুরি সাহায্য দিয়েছিল। এনএবি ছাড়াও আরেকটি ওয়ে হলো বাইল্যাটারাল বরোয়িং এগ্রিমেন্ট বা বিবিএ। এটি তৃতীয় লাইন অফ ডিফেন্স। আইএমএফ সরাসরি একটি দেশের সাথে চুক্তি করে ঋণ নেয়, যেমন যুক্তরাষ্ট্র বিবিএর একটি প্রধান ক্রেডিটর। সংকটকালে মার্কিন যুক্তরাষ্ট্র আইএমএফকে সরাসরি ঋণ দিতে পারে, যেমন গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হলে। বাংলাদেশ বিবিএর ক্রেডিটর নয়, কারণ এটি ঋণ গ্রহীতা দেশ, কিন্তু বিবিএর টাকা থেকে সে সাহায্য পেয়েছে। উদাহরণস্বরূপ দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ আইএমএফ থেকে আটশো চুরাশি মিলিয়ন ডলার ঋণ পেয়েছে, যা বিবিএর মতো উৎস থেকে সমর্থিত। মোটা দাগে আইএমএফ হলো একটি গ্লোবাল ক্লাবের মতো, সদস্য হতে হলে চাঁদা দিতে হয়, যাকে বলে কোটা। আর খেলার নিয়মটি হলো যে দেশ যত বেশি চাঁদা দেবে তার ভোটের ক্ষমতা তত বেশি। খুব সোজা হিসাব। আর এই কারণেই আমেরিকা, ইউরোপের ধনী দেশগুলো আর জাপান মিলে আইএমএফ এর প্রায় সব সিদ্ধান্তই নিয়ন্ত্রণ করে। এখানে ঋণদাতাদের স্বার্থই সবসময় দেখা হয়। আশির দশকের আমেরিকান প্রেসিডেন্ট রোনাল্ড রিগান এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের হাত ধরে জন্ম নিয়েছিল এক নতুন অর্থনৈতিক দর্শন, যার নাম মার্কেট ফান্ডামেন্টালিজম। এই দর্শনের মূল কথা হলো বাজারই সবকিছু, সরকারের উচিত অর্থনীতি থেকে নিজেকে পুরোপুরি সরিয়ে নেওয়া। আর ঠিক এই সময়ই আইএমএফ তার খোলস পাল্টে ফেলতে শুরু করে।
যে প্রতিষ্ঠান তৈরি হয়েছিল এটা বিশ্বাস করে যে বাজার প্রায় ব্যর্থ হয়, সেই প্রতিষ্ঠানটি এখন হয়ে ওঠে বাজারের শ্রেষ্ঠত্বের একনিষ্ঠ প্রচারক। একদম একশো আশি ডিগ্রি ঘুরে গেল আইএমএফ। যে প্রতিষ্ঠানটির জন্ম হয়েছিল অর্থনীতিকে চাঙ্গা করতে ঋণ দেওয়ার জন্য, সেই প্রতিষ্ঠানটি এখন এমন সব শর্ত চাপাতে শুরু করলো যা একটি দেশের অর্থনীতিকে আরও সংকুচিত করে এবং মন্দাকে আরও গভীর করে তোলে। এই নতুন নীতিমালার একটি সুন্দর নামও দেয়া হলো, Washington Consensus. এর মূল স্তম্ভ তিনটি। এক, প্রাইভেটাইজেশন, মানে সরকারি প্রতিষ্ঠান, ব্যাংক, বিদ্যুৎ, তেল কোম্পানি সব বিক্রি করে দাও প্রাইভেট কোম্পানির কাছে। দুই, ডিরেগুলেশন, মানে বড় বড় কোম্পানির উপর থেকে নিয়মকানুন তুলে নাও। তিন, সরকারের ব্যয় সংকোচন বা অস্টেরিটি, মানে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষার মতো খাতে সরকারি খরচ কমিয়ে ফেলো। যখনই একটি দেশ গভীর সংকটে থাকে, যখন তার অর্থনীতি ভেঙে পড়ে, দর কষাকষির কোনো ক্ষমতাই থাকে না, তখন সে মরিয়া হয়ে যে কোনো শর্ত মানতে রাজি হয়ে যায়। লেখক নাওমি ক্লেইন একেই বলেছেন শক ডকট্রিন বা ডিজাস্টার ক্যাপিটালিজম। তত্ত্বটি হলো একটি বড় শক বা সংকট, যেমন যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ বা অর্থনৈতিক পতন, একটা সমাজকে এতটাই দিশেহারা করে দেয় যে সেই সুযোগে তাদের উপরে সব কট্টর পরিবর্তন চাপিয়ে দেওয়া যায়, যা সাধারণ পরিস্থিতিতে মানুষ কখনোই মেনে নিতে পারে না। আইএমএফ ঠিক এই সুযোগটিই ব্যবহার করে। সে সংকটের জন্য অপেক্ষা করে আর তারপর ওয়াশিংটন কনসেনসাসের পুরো প্যাকেজটি চাপিয়ে দেয়। তো আইএমএফ এর এই ওষুধ খেলে কি হতে পারে, চলুন কয়েকটি উদাহরণ দেখি। নব্বইয়ের দশকে থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া এবং ইন্দোনেশিয়ার মতো দেশগুলো ছিল অর্থনৈতিক টাইগার, কিন্তু উনিশশো সাতানব্বই সালে হঠাৎ তাদের অর্থনীতি ধস নামে। আসল কারণটি কি ছিল জানেন? ফটকাবাজি আর স্পেকুলেটিভ পুঁজির অবাধ প্রবাহ, যা খোদ আইএমএফই উৎসাহিত করেছিল। সংকট সামলানোর বদলে আইএমএফ তাদের উপরে চাপিয়ে দিল চরম ব্যয় সংকোচন আর উচ্চ সুদহারের নীতি। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ জোসেফ স্টিগলিজের ভাষায় এটা ছিল মানুষ বোঝাই থিয়েটারে আগুন আগুন বলে চিৎকার করার মতো। ফল হলো ভয়াবহ। অর্থনীতিগুলো গভীর মন্দায় ডুবে গেল, লক্ষ লক্ষ মানুষ চাকরি হারালো, আর বিদেশি কর্পোরেশনগুলো সুযোগ বুঝে এশিয়ার বড় বড় বেশ কিছু কোম্পানি পানির দরে কিনে নিল। এই ঘটনাকে বলা হয়েছিল বিশ্বের সবচাইতে বড় দেউলিয়া ঘোষিত সম্পদ বিক্রির মেলা। দেখলেন তো খেলাটা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আইএমএফ এর নীতিতে স্থানীয় মানুষের কোনো লাভ হয়নি, বরং লাভবান হয়েছে আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো। আরেকটি উদাহরণ হলো আর্জেন্টিনা। নব্বইয়ের দশকে আর্জেন্টিনাকে বলা হতো আইএমএফ এর স্টার স্টুডেন্ট। আইএমএফ এর প্রেসক্রিপশনের প্রত্যেকটা বড়ি সে গিলেছিল। কিন্তু দুই হাজার এক সালে সেই রোল মডেল ছাত্রের অর্থনীতি চরমভাবে ভেঙে পড়ল। দেশটিতে নেমে এলো ভয়াবহ সামাজিক বিশৃঙ্খলা, আর সরকার নিজেকে দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হলো। আর্জেন্টিনার এই উদাহরণটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আইএমএফ এর এই ফর্মুলা অক্ষরে অক্ষরে পালন করেও সাফল্য তো দূরের কথা, চূড়ান্ত সর্বনাশও হতে পারে। দুই হাজার আট সালে বিশ্ব অর্থনৈতিক সংকট শুরু হয়, আর তারপরেই এলো ইউরোজোন সংকট। এই দুই ঘটনা আইএমএফ এর মডেলকে সবচাইতে বেশি পরীক্ষায় ফেলেছিল।
গ্রিসের কথাই ধরুন, তাদের ঋণ সংকটের সময় আইএমএফ ইউরোপীয় কমিশন এবং ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের সাথে মিলে তৈরি করলো ট্রয়কা, আর গ্রিসের উপরে চাপিয়ে দিল ইতিহাসের অন্যতম কঠোর ব্যয় সংকোচন নীতি। ফলাফল, গ্রিসের অর্থনীতি ছোট হয়ে গেল, বেকারত্ব আকাশ ছুঁয়ে গেল, আর সাধারণ মানুষের জীবন হয়ে গেল দুর্বিষহ। আইএমএফ এর বিতর্কিত ইতিহাস আর বারবার ব্যর্থতার কারণে বিশ্বজুড়ে এর বিরুদ্ধে তৈরি হয়েছে তীব্র প্রতিরোধ। ল্যাটিন আমেরিকার দেশগুলো যেমন আর্জেন্টিনা এবং ভেনিজুয়েলা একে একে আইএমএফ এর লোন শোধ করে দিয়ে সম্পর্ক ছিন্ন করেছে। আইএমএফকে এড়ানোর জন্য তারা তৈরি করেছে নিজস্ব আঞ্চলিক মুদ্রা তহবিল। একসময় যে প্রতিষ্ঠান ছিল বিশ্বের শেষ অর্থনৈতিক ভরসা, সেই আইএমএফ আজ ভুগতেছে বিশ্বাসযোগ্যতার এক গভীর সংকটে। চীনের মতো নতুন অর্থনৈতিক শক্তির উত্থান হইছে, তৈরি হচ্ছে এক নতুন মেরুকরণ, যেখানে Washington Consensus আর একমাত্র পথ নয়। একবার একটি বইতে পড়েছিলাম, আমেরিকা চায় আপনি বিশ্বব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে ঘি খান, এরপর যখন দেউলিয়া হবেন তখন আইএমএফ এর কাছে গিয়ে হাত পাতবেন, এরপর আইএমএফ আবার আপনাকে উদ্ধার করবে, এরপর একটু চাঙ্গা হলে আবার বিশ্বব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে ঘি খাবেন। বিশ্বব্যাংক কি কিভাবে কাজ করে সেটা জানতে আমার এই ভিডিওটি দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই। চেষ্টা করেছি কঠিন বিষয় সহজ করে বোঝানোর জন্য। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকস নিয়ে। ধন্যবাদ।